ইয়ারমুকের ঘটনা জানেন না? এক গ্লাস পানির জন্য ছয় জন শাহাদত বরণ করলেন, কেউ খায় না। আল্লাহু আকবার। খাদেম এসে বলতেছে, তুমি ছটফট করছো, পানি খাও না। দ্বিতীয় জনকে দাও, সে খুব ক্ষুধার্ত আছে। দ্বিতীয় জন বললেন, না আমি নই। তৃতীয় জনকে দিয়ে দাও। তৃতীয় জন বলে, আমি নই। চতুর্থ জনকে দিয়ে দাও। পঞ্চম জনকে দিয়ে, পঞ্চম জন বলে, আমাকে দিও না। ষষ্ঠ জনকে দিয়ে দাও। ষষ্ঠ জন বলছেন, না রে না, আমি যতটুকু থার্স্টি পিপাসার্ত আছি তার চাইতে বেশি পিপাসার্ত হলো প্রথম জন। খাদেম গ্লাস পানি নিয়ে প্রথম জনের কাছে এসে দেখে ইতিমধ্যে প্রথম জন দুনিয়া থেকে বিদায় নিয়েছে। একজনকে বাঁচাতে গিয়ে দেখতে দেখতে দেখা গেল ছয় জনই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন প্রধান নদীতে গিয়ে। জোরে কোন সুবহানাল্লাহ। এটা হলো ইমানদার, কান্নাহুম বুনিয়ানুম মারসুস। তাহলে মহান আল্লাহর ক্ষমা কি আমরা চাই? আসতে বলে, ক্ষমা কি আমরা চাই? আল্লাহ তাআলা পাঁচ জনকে ক্ষমা করবেন। কয়জনকে ক্ষমা করবেন? তাহলে ওয়াজ কি শেষ না শুরু? নুরু, ওয়াজ শেষ না শুরু? শুরু। ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। খুব সুন্দর মানুষ আপনারা। এই ষোলো বছর বহু ওয়াজও শুনছি আমরা, বহু নেতা মঞ্চে এসে ওয়াজও করে ওরা। আগামীকাল ঈদুল আজহার জানাজা নামাজ শুনছি না? ওয়াজ শুনছি না? লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, বুখারী শরীফের চল্লিশ পারা। কি শুনছি কিনা বলেন? শুনছি। ওরা কোরআন বোঝে, ওরা বলে আমরা কি কোরআন বুঝি না? আমরাও তো কোরআন পড়ি বুঝি। ওরা কোরআন বোঝে ওই কানার মতো। এক কানা গেছে মসজিদে নামাজ পড়তে, তো নামাজের আগ দিয়া ইমাম সাহেবের সঙ্গে বসে বসে গল্প করতে করতে হঠাৎ গেছে মারামারি, লেগে গেছে মারামারি, বাকবিতণ্ডা, চরম ঝগড়া। নামাজ শুরু করছে ইমাম, পিছনে দাঁড়ায় গেছে অন্ধ লোকটা, কানা লোকটা। ইমাম সাহেব সূরা ফাতিহা পড়ার পর এমন একটা আয়াত বলছে যে আয়াতের অংশ হলো ওয়া কানা মিনাল কাফিরিন। কানা এখন মনে মনে কয়, কি ব্যাপার, গন্ডগোল হলো কিছুক্ষণ আগে নামাজের মধ্যে ফতোয়া জারি হলো, আমি কানা কাফের। কি কথা কি বুঝতেছেন? কিছু আর বলে নাই, রেগে গোসায় ফেটে যাচ্ছে, চলে গেছে। পরের রাত্রে, পরের দিন সন্ধ্যায় আবার নামাজ পড়তে আসছে। এইদিকে যিনি ইমাম, তার আবার একটা পা হলো খাটো, ন্যাংরা সাইজের। ইমাম সাহেবদের আবার পছন্দের কিছু সূরা থাকে, যারা নিয়মিত এক ইমামের পিছনে নামাজ পড়ে তাদের সূরাগুলো মুখস্থ হয়ে যায়, একই সূরা বারবার পড়ে। আগের সন্ধ্যায় যে সূরা, এই সন্ধ্যায় মাগরিবেও সেই সূরা। যখন বলছে ওয়াকানা মিনাল কাফিরিন, কানা আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না, কানা নামাজের মধ্যে উল্টা লোকমা, ও ল্যাংড়ানা মিনাল ফাসিকিন। কথা কি বুঝতেছেন? ওরা কোরআন বোঝে ওই কানার মতো, ওরা কোরআন বোঝে ওই ন্যাংরার মতো, কানার মতো, ঠিক কিনা? কোরআন যদি বুঝতো, পাখিটাকে খাঁচার মধ্যে রেখে পরিকল্পিতভাবে তারা হত্যার সাহস নিত না। একটা সম্পদ আমরা হারিয়েছি, একটা সম্পদ হারিয়েছি আমরা। বুকটা ফেটে যায় জানেন।
কি নির্যাতন তিনি সহ্য করলেন, কেন হবে না? উনি তো আবু হানিফারই উত্তরসূরি। সেম একই স্টাইলে তাকে দুনিয়া থেকে বিদায় করা হলো। আল্লাহু আকবার বলেন। কবুল করে নিয়েছেন কে? আসতে বলবেন না কে? ইসলাম নিষিদ্ধ করতে চেয়েছিল তারা। কি নিষিদ্ধ করতে চেয়েছিল? ইসলাম। করে নাই? করছিল তো, ক্ষমতা ছিল। ওরা এই দেশে যে দলকে তারা নিষিদ্ধ করেছিল, এই দল ছাড়াও আরো দল এই দেশে আছে না নাই? ইসলামী দল আছে, ইসলামী দল আরো আছে না নাই? আমার দেশে দলে দলে বিভক্ত হওয়ার পরও বিভিন্ন গ্রুপ, সব গ্রুপকে এক জায়গায় করলে ইসলামী দলের সংখ্যা হলো একান্নটা মাত্র। কয়টা? একান্নটা মাত্র। একান্নটা দল ইসলামী। এতগুলো দল থাকার পরেও দল নিষিদ্ধ হয়েছে কয়টা? বলেন কয়টা? একটা। শোনেন, শয়তান হক চেনে। শয়তান হক চেনে কেন জানেন? হককে প্রতিহত করার জন্য। যারা বাতিল তারা কিন্তু ঠিকই হক চেনে, কিন্তু হকের যারা ডিলারশিপ নিয়েছে তারা হক চেনে না। আমার কথা কি ক্লিয়ার? দেখেন না, হকের ডিলারশিপ নিয়ে বসে থাকে, আমি একমাত্র হক দরবার। আছে কিনা? আছে কিনা? এরকম আছে না? এটা হচ্ছে হকের ডিলারশিপ নেওয়া। এরা বলে আমরা একমাত্র হক দল, বাকি সব কোনো দলই না। কিন্তু তারা ঠিকই নির্বাচন করেছে হক দল কোনটা, সেই দলকে তারা নিষিদ্ধ করেছে। তারা নির্দিষ্ট কোন দলকে শুধু নিষিদ্ধ করে না, তারা ইসলামকে নিষিদ্ধ করতে চেয়েছিল। আল্লাহ তাদেরকে সাত দিনের সময় দেননি, তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছেন। দেননি, নিষিদ্ধ করে দিয়েছেন। মাত্র টাইম ছিল পঁয়তাল্লিশ মিনিট, দুপুরের খাবারটাও জোটে নাই। না খায় আছে বিশ ত্রিশ দিন যাবৎ ছাত্ররা না খায় আছে, কি করবে? দুপুর ভাত খায় আসছে, যা যা আছে কপালে, তা মুরগির রান চাবায় চাবা খাইছে। দেখছেন না? দেখছেন না আপনারা? দেখছেন না? গণ, গণ মানে কি? ব্যক্তি। আর গণ, ব্যক্তি হচ্ছে একজন, গণ মানে কি? সবজন। তো গণভবন নাম, একজন থাকবে কেন? সব জনগণ ঢুকছে ওর মধ্যে। যা কি আমল হয়ে গেছে না? শব্দের, শব্দের হক আদায় হয়েছে স্বাধীনতার পরে একদিন, পাঁচ অগস্ট। বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, রাগ করতেছেন নাকি আপনারা? আল্লাহ আছেন না নাই? অনেকে ভাবছিল কি জানেন, আল্লাহ উপায় নাই, তুমি আল্লাহ তুমি এর সরাতে পারবা না, এরকম কথা বলছে। মানে এমন ভাবে চতুর্দিকে অক্টোপাসের মতো চেপে বসেছিল, কি সুন্দর করে একদম গোড়ায় একটা নাড়া দিল, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়লো। ঠিক আছে না? কথা মিলছে কিনা? মিলছে কিনা? কি সুন্দর করে উনি বললেন পঁচিশ বছর আগে এমন একটা সময় আসবে তার জন্য ইঁদুরের একটা গর্ত খুঁজে পাবো না।
কলার পাতা, কিসের পাতা? কলার পাতায় শুয়ে আছে। দাড়ি কেটে না দাড়ি রেখা? বলেন, দাড়ি রেখে একটা দাড়ি কাটছে, দাড়ি রাখছে। সিলেটবাসীকে ধন্যবাদ, ওরা মোটামুটি বিসি শুদ্ধ আউট করে দিছে, ভালো, ওরা পারছে। সম্মানিত ভাইরা, আল্লাহর কাছে যাদের ক্ষমা নাই তাদের তাদের ক্ষমা আমাদের কাছেও নাই। আল্লাহ যাদেরকে ক্ষমা করবেন আমরাও তাদেরকে ক্ষমা করব। খুনির কোনো ক্ষমা আছে? যারা ইসলামকে যারা মানে না, ইসলাম থেকে যারা মুরতাদ হয়ে বের হয়েছে তাদের কোনো ক্ষমা আছে? কতলুন নাফস, মুরতাদ, আর সাইয়্যিবুজ জানি, জিনাকার, খুনি এবং মুরতাদের শাস্তি ইসলাম দিয়েছে জীবিত না মৃত্যুদণ্ড। অতএব আল্লাহর ক্ষমা নাই, আমাদেরও ক্ষমা নাই।